তারা বড় বড় অফিসার হয়, এখন তারাই আমাদের পিছনে লাগতেছে।
আসল মুক্ত তারা ছেলেরা মূর্খ বেশিরভাগ, কি লাথি পুঁতি একটু না শিক্ষিত হচ্ছে, তো এগুলো যদি একটা সুবিধা দেয় তাহলে আমার সংসারটা চলে।
প্রজন্ম বঞ্চিত হয়েছে, তৃতীয় প্রজন্মের জন্য যে ধারা, এই কোঠা, এই যে অব্যাহত রাখতে হবে।
আমার ছেলে মেয়ে খুব শিক্ষিত লয়, তারা তো শিক্ষা চাকরি পাকরি পায়নি বাবা। আসল মুক্ত তারা ছেলেরা মূর্খ বেশিরভাগ, কি লাথি পুঁতি একটু না শিক্ষিত হচ্ছে, তো এগুলো যদি একটা সুবিধা দেয় তাহলে আমার সংসারটা চলে বা সুবিধা হয়।
মুক্তিযোদ্ধার মধ্যে বেশিরভাগই আমরা গরিব শ্রেণীর লোক এবং বেশিরভাগই গরিব শ্রেণীর লোক ভারতে গেছে এবং যুদ্ধ করছে। যারা সাধারণত লোক তারা বেশিরভাগ তারা বড় বড় চাকরি করতেছে, করে আবার তারা বড় বড় অফিসার হয়, এখন তারাই আমাদের পিছনে লাগতেছে। এটা তো ঠিক না। এই জন্য আমি বলি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমাদের মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে।
কিছু কুচক্র এবং রাজনীতি প্রতিহিংসা আছে বলেই আজ আমাদের মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযোদ্ধাকে ছোট করে অবমূল্যায়ন করে দেখা হচ্ছে। আমরা মাত্র কিছু সংখ্যক আমরা অ্যাপ্লাই করে থাকি, সেখান থেকে আমরা রিটার্নে আমরা ভাইবেতে যে আমাদের কিছু মূল্যায়ন করা হয় কোটা ভিত্তিক, সেখানে আমরা মেধাতেই যেতে হয় রিটার্নকে। এই যে আমাদের মেধাহীন এবং কোটা সংস্কারের নামে যে আন্দোলন চলছে, এটা অযৌক্তিক হিসেবে বিবেচনা করছে হাইকোর্ট। সরকারকে আমরা বলবো যে আমরা এই কোটা বহাল রাখতে চাই।
আমরা মুক্তিযুদ্ধের চাষরা, আমরা মুক্তিযুদ্ধের স্বাধীনতা ভালোবাসি, লোকের কথা বলি, আর পেছন থেকে আমরা গাছ কেটে পানি ফেলে দেই।